আমার কাছে একজনে প্রশ্ন করেছে ভাই আমার জীবনে আমি যা চাই তার উল্টাটা হয় কোন দিন আমি আল্লাহর কাছে কিছু চাইছি আর হয়েছে এটা হয় নাই ভাই চাকরি চাইছি চাইছি রাস্তা রাস্তা করছি হয় নাই ভাই বিয়ে করতে গেছি যেখানে গেছি ওখানে না বাধা আসছে আমার জীবনে ভাই কেন এরকম বলেন তো আমার কাছে প্রশ্ন দিচ্ছে তো আমি বললাম ভাই আপনি যে সত্য কথা বলেন না একটা ডাহা মিথ্যা কথা বলছেন প্রমাণ আমার হাতে কিরকম প্রমাণ আমি বললাম এই যে আপনি প্রশ্ন দিছেন আমার লাইভ প্রশ্নোত্তর অনুষ্ঠানে শুক্রবার রাতে যেটা হয় আটটা আমার এই লাইভ অনুষ্ঠানে কোনো কোনো সপ্তাহে মাসে পঁচিশ থেকে ত্রিশ হাজার প্রশ্ন আসে ত্রিশ হাজার প্রশ্ন আসে এক ঘন্টায় আমি উত্তর দিতে পারি ষাট সত্তর আশি নব্বই বড় জোর একশোটা একশোটা দেওয়া যায় না এক ঘন্টায় কয়টা প্রশ্ন উত্তর দেওয়া যায় প্রশ্ন আসে পঁচিশ তিরিশ হাজার কখনো কখনো সব সময় আস তো আমি বললাম যে পঁচিশ তিরিশ হাজার তাহলে আপনি তো সবচেয়ে সাকসেস মানুষ আমি দেখতেছি আপনি একটু আগে বললেন আপনার প্রশ্নের মধ্যে আপনি লিখলেন যে ভাই আমি জীবনে যা চাই জীবনে তার উল্টাটা হয় আমার কথা কোনোদিন পূরণ হয় না আমাদের লাইভ অনুষ্ঠান দুইশো বারো তেরোটা পর্ব হয়ে গেছে এই পর্যন্ত চার পাঁচ বছর ধরে লাইভ করতেছি এমন বহু লোক আছে যে চার পাঁচ বছর ধরে চেষ্টা করে বেচারা প্রশ্ন আমার চোখে আসে নাই বৃষ্টির মতো প্রশ্ন আসতে থাকে ফেসবুকে নিতে পারি না আপনার প্রশ্নটা আমার কাছে আসছে ধরা পড়ছে আমি পড়তেছি উত্তর দিতেছি আপনি তো সৌভাগ্যবান মানুষ ভাই আমরা এভাবে চিন্তা করি না আমরা সব নেগেটিভ চিন্তা করি গ্লাসের অর্ধেক পানি বলে যে ভাই আমার গ্লাসটা অর্ধেক খালি দেখছেন কেন আপনি এভাবে দেখতে পারেন না মার্শাল আমার গ্লাস অর্ধেক পানি আছে অনেকে গ্লাস একটু পানি নেই এভাবে দেখা যায় না আল্লাহ আমাদেরকে এভাবে দেখার তফিক দান করুন আপনার বউটার দেখেন রান্নাটা ভালো না শো করে দেখেন আপনার বউটার চরিত্র ভালো অনেকের বউ রান্নাটা মাসাল্লাহ পারফেক্ট কিন্তু চরিত্রটা নাউজুবিল্লা তাহলে তার তুলনায় আপনি ভালো না খারাপে আছেন অনেক মহিলারা অভিযোগ করে হুজুর আমার স্বামীটা অমানুষ একবার জিজ্ঞাসাায় ওনা খাইছো কিনা আমি বললাম পরকিয়া করে কিনা কোনা সেটা করে না আমি কই আলহামদুলিল্লাহ বলেন আবার আরেকজন এসে বলে হুজুর আমার স্বামীটা পরকিয়া করে দুই নাম্বারই করে আমি কই পিড়ে আপনারে কোনা সেটা করে না আমি আলহামদুলিল্লাহ বললাম ईमानदार সব সময় খুঁজবে যে শুকরিয়ার জায়গাটা কি আপনার ঘরে ঢুকছেন ঢুকে দেখছেন হাই হাই চোর বেটা ঢুকে টাকা পয়সা সোনা গয়না মোবাইল সব নিয়ে গেছে এখন দেখার পর খুব স্বাভাবিক মানুষ হিসাবে চান্দি তো গরম হবে মেজাজটা গরম হবে মন তো খারাপ হবে কিন্তু আপনি বুদ্ধিমান মানুষ হলে চিন্তা করবেন আল্লাহ খাটটা নিতে পারে নাই আলমাইটা রয়ে গেছে হ্যাঁ শোকেসটা নাড়তে পারে নাই নাড়তে পারলে এটাও নিয়ে যেত হ্যাঁ ফ্রিজটা নিতে পারে না যাক আজকে যদি আগুন লাগত এগুলো তো পুরে সাইম হয়ে যেত আলহামদুলিল্লাহ সেই বিপদটা আমার হয় এখন আপনি বলবেন তাহলে আগুন লাগলে কি বলবো আগুন লাগলে তখন বলবেন আল্লাহ যাক আমি তো বাঁচছি কত মানুষ বাড়িতে ঘুমেছিল আগুন লেগে বাড়িও পড়ে ছাই সেও চাই হয়ে গেছে আছে না নাই তো আল্লাহ তো আমাকে ভালো রেখেছে ইমানদার সব সময় পজিটিভ পয়েন্ট খুঁজবে খুঁজে আল্লাহ শুকর আদায় করবে শুকর আদায় করলে আল্লাহর কোন আল্লাহ লাভ আপনি শুক্র আদায় করলে আপনি সুখে থাকবেন কিভাবে সুখে থাকবেন আপনার একটা বিপদের পর আপনি যদি হালকা হয়ে যান তাহলে আপনি আপনি নির্ভর হয়ে যাবেন আপনার পরেশানি কমে যাবে আল্লাহ আমাদের সবাইকে শুক্র আদায় করার তফিক দান বাংলাদেশের প্রথম সারির একজন ব্যবসায়ী এক দুই তিনে যদি আনেন তো তিনের মধ্যে পড়বে আমি নাম বললাম না এরকম একটা শিল্প প্রতিষ্ঠান এর মালিক এরকম একটা গ্রুপ গ্রুপ মালিক তার সাথে একবার একটা যে কোনো একটা বিষয় একটা মিট ছিল মিটিং ছিল তো একান্ত আলাপচারিতায় আমার সাথে মিটিং এ যারা ছিলেন এর ভিতরে এক ভাই বললেন যে আল্লাহ আপনাকে এত সম্পদ দিয়েছেন শত শত হাজার হাজার কোটি টাকা আপনা সারা দেশের ব্যবসার একটা বড় অংশ আপনি কন্ট্রোল করেন বা আল্লাহ আপনাকে যে এত বড় ব্যবসা এত বিশাল পর্যায়ে আল্লাহ তালা আপনাকে ব্যবসা করার তফিক দিয়েছেন আপনি একটু আমাকে হিস্ট্রিটা যদি বলেন আমি সেটার রেকর্ড নিয়ে একটু বই করতে চাই যাতে তরুণ যারা উদ্যোক্তা আছে তারা অনুপ্রেরণা পায় তারা যেন শিখতে পারে যে কিভাবে ব্যবসা বাণিজ্য ডেভেলপ করবে কিভাবে উদ্যোক্তা সাকসেস সাকসেস হবে আপনার আপনার স্টোরি সিক্রেটস গুলো একটু আমাদেরকে জানাবেন তাহলে আমরা বই প্রকাশ করতে চাই এটা আমার সাথে থাকা একজন আরেক গুরুত্বপূর্ণ ব্যক্তি তিনিও তিনি বলেছেন তো আমি তো হুজুর মানুষ মাঝখানে বসে তাদের আলাপ শুনছি আমি চিন্তা করলাম দেখি কি সিক্রেট হাজার হাজার কোটি টাকার ব্যবসা বাণিজ্য এত বড় বড় প্রতিষ্ঠান আল্লাহ দিয়েছেন তো এতগুলো প্রতিষ্ঠান আল্লাহ দিয়েছেন এত টাকা পয়সা দিয়েছেন নিশ্চয় মায়ের পেট থেকে এতগুলো নিয়ে আসেন না মায়ের পেট থেকে তো দূরের কথা ঢাকা শহরে এত টাকা নিয়ে আসেন নাই কিন্তু আল্লাহ এখন এত কিছু দিয়েছেন কি সিক্রেট এত অল্প ময়ের ব্যবধানে মানে আরেক জেনারেশন পর্যন্ত যাওয়া যান লাগে নাই নিজে আইসাই বিশ ত্রিশ চল্লিশ বছরের মধ্যে ব্যবসা বাণিজ্য করে এত দূর এগিয়ে গেছেন কি সিক্রেট তো ওই ব্যবসায়ী ভদ্রলোক তিনি জবাবে মুস্কি হেসে দিয়ে বললেন দেখেন সত্যি কথা বলতে কি এই যা দেখছেন আমার চেষ্টা সাধনা ছিল চেষ্টা তো কত মানুষই করে মূলত আসল সিক্রেট হলো আসল রহস্য হলো যে এই সব কিছু আল্লাহ তালা আমাকে অনুগ্রহ করে দিয়েছেন আমি থ্যান্ডার্ড হয়ে গেলাম শুনে অবাক হয়ে গেলাম সুহান আল্লাহ এত বড় ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হওয়ার পরও আল্লাহর প্রতি এইভাবে কৃতজ্ঞতা আদায় করতে জানে এটাও তো একটা ব্যাপার হ্যাঁ বিশাল বড় হসপিটালের মালিক বিশাল বড় প্রতিষ্ঠানের মালিক নিশ্চয়ই আল্লাহ তালা তাকে সেই সুক্রিয়া আদায় করার মানসিকতাটা দিয়েছেন অন্তত আমার সামনে তো তাই হয়েছে তো এই যে ঘটনা এই ঘটনা থেকেই আমি পরে বিভিন্ন সময় একান্ত আলাপ চাইতে আমি বলি নাম উল্লেখ করা ছাড়া বলি যে আল্লাহ সুমাতলা মানুষকে যা দেন মানুষের সেখানে নিজের ক্যাডিটের জাহির করা এটা হলো মূর্খতা অজ্ঞানতা মানুষ চেষ্টা করতেই পারে কিন্তু দেওয়ার মালিক কে আল্লাহ সুমাতলা আমার চাইতে বহু ভালো ছাত্র ছিল মাদ্রাসায় কিন্তু দেখা যায় যে তার এত কাজ করার সুযোগ তৌফিক হয় নাই আমার যে তৌফিক হয়েছে আমি ছাত্র জীবনে অনেক ভালো রেজাল্ট করেছি অনেক ফলাফল করেছি বোর্ড স্ট্যান্ড করেছি হান করেছি তান করেছি বিদেশ গিয়েছি শিখেছি ট্রেনিং নিয়েছি এসব গাল গল্প দিলে আমি বহুত লম্বা লম্বা গল্প দিতে পারি সত্যিকারের গল্প হলো যে আমার রব আমার প্রতি অনুগ্রহ ভিক্ষা করেছে ঠিক আমি ঠিক অতএব আল্লাহ যখন নেয়ামত দেন তখন অনেকে শকর আদায় করতে পারে না আল্লাহর নিয়ামত পায়া না শকরি করে আল্লাহ নিয়ামত পায়া আল্লাহর নিয়ামতের শকর আদায় না করে নিজের ক্রেডিট জাহির করে আছে না নাই এটা ইমানদারের চরিত্র হতে ইমানদারের গুরুত্বপূর্ণ একটা চরিত্র হলো সে আল্লাহর শুকরিয়া আদায় করবে সে কৃতজ্ঞ থাকবে সে বিনয়ী হবে তার মাথা অবনত হবে তার মাথা নিচের দিকে যাবে তার মাথা উপর দিকে বুক করে আসে অহংকার করবে না সে বিনয়ী হবে এবং আল্লাহ যা দিয়েছেন তাহার পড়ার যদি কখনো তাওফিক হয় তো অন্য আরেকজন শুয়ে আছে সেদিক তাকাবে না তাকাবে এদিকে যে আল্লাহ আমাকে দয়া করেছেন অনুগ্রহ করেছেন আমাকে তাওফিক দিয়েছেন আমি মাহফিলে আসতে পেরেছি অনেকে আসতে পারেন নাই আল্লাহ আমাকে দয়া করেছেন এটা আমার ক্যারিট না এটা আল্লাহর দয়া আল্লাহর অনুগ্রহ আল্লাহর অনুগ্রহের সুক্রিয়া দায়ী করলে নামতের সুক্রিয়া দায়ী করলে বান্দার মধ্যে অহংকার থাকে না অহংকারী মানুষকে পৃথিবীতে কেউ দেখতে পারে প্রত্যেকটা মানুষ অহংকারীকে ঘৃণা করে অতএব আল্লাহ নাম্বার এক মুখ দিয়া আদায় করা মুখ দিয়া সেটা কি আলহামদুলিল্লাহ মুখে কি বলা আলহামদুলিল্লাহ আল্লাহ তোমার শুক্র আদায় করত আল্লাহ তোমার শুক্র আদায় করতিস

আলহামদুলিল্লাহ আলম মুখ দিয়া বলবো আল্লাহ শকর আল্লাহ শকর এটা একটা দ্বিতীয়ত সুক্রিয়া হবে অন্তর দ্বারা কৃতজ্ঞতা আসল কৃতজ্ঞতা হবে কি দিয়া অন্তর থেকে আল্লাহ যা দিয়েছে এটার উপর আপনি হ্যাপি থাকবেন সুখে থাকবেন আপনি সুখী হওয়ার মূল চাবিকাঠিটাই এই জায়গাটাতে যে আপনি মনের দিক থেকে সুখে থাকবেন এই জন্য নবী সাল্লাম বলেছেন অনেক সম্পদের মালিক হওয়ার নাম ধনী হওয়া নয় প্রকৃত হলো যে ব্যক্তির মন বড় অল্প পায়াও সে নিজেকে অনেক আদায় করে ব্রড চিন্তা করে সে তার চাইতে কষ্টে থাকা মানুষ এদের তুলনা করে নিজেকে সুখী মনে করে এই লোকটা হলো আসল ধনী যার অনেক আছে কিন্তু এরপরও নাই নাই করে খাই খাই করে এই লোক দেখতে ধ্বনি হলে কিবা আসলে ফকির এই ফকির দেখবেন এখন ঘরে ঘরে জনে জনে আছে না নাই চারতলা বিল্ডিং করার পর সাদে উঠলে দেখবেন রড বাইর দিয়ে দিস আছে না নাই এটা হলো পাঁচতলার ফকির ভালো বলছেন আপনার পুরস্কার দেওয়া উচিত চারতলা করার পরে ধরেন পারমিশন চারতলারই আছে আর করার পারমিশন নাই এরপরে দেখবেন উপরে সাদে উঠে রক বাইর করে দিয়ে দিস মানে জোড়া দিয়ে আরো একতলা তাহলে এই ফকির হলো পাঁচ তলার ফকির চারতলা আছে তলার ফকির আর অনেক লোক আছে রিক্সা চালা এসা কুড়ের ঘরে শুইয়া একটু পান্তাবাদ ডাল আর কাঁচামরস দিয়ে ডুলে খেয়া মনের ভেতর থেকে বলতেছে শকর আলহামদুলিল্লাহ পেট ভরে গেছে আল্লাহ সে শকর আদায় করে ঘুম দিয়ে দিছে এই লোক আলাইহি সাল্লাম বলছেন এই লোক হলো ধনী যে নিজেকে অভাবী মনে একজন আসা আমি প্রায় সময় দেখি যুবকরা বলে হুজুর একটু দোয়া করবেন বেশি কিছু চাই না এই আল্লাহ টাকা দিয়ে দিলে আমি আর কিছু চাই না একটা বাইক কিনবো এলাকায় একটু ভাবসাপ দরকার আছে ছোটখাটো একটা দোকান টোকান দিব আর বাকি কিছু টাকা থাকবে একটু চা পানি খাবো ঘুরবো গাড়বো জামা কাপড় কিনবো একটা ভালো মোবাইল থাকবে কোন রকম হুজুর আমি আল্লাহ কিছু আর চাই না পাঁচ লাখ আছে না এরকম অনেক যুবক এই যুবক নির্বোধ তোমার আল্লাহ পাঁচ লাখ দিয়া দিল দিয়া দশ লাখের অভাব দরাই দিল এটা কি লাভের নাকি আল্লাহ দুই লাখ দিল অভাব একটা কারো দিল না কোনটা লাভের দুই লাখ টা লাভের না তুমি আল্লাহর সাথে পাল্লা দিয়া তো গুল্লাই যাবা 5 লাখ আর 10 লাখ এরকম নাচায়া বুদ্ধিমান মানুষের কাজ হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াহ আল্লাহ আপনার কাছে আমি শান্তি চাই সুখ চাই সেটা আপনি কি 10 লাখ দিয়া দিবেন না কোনো টাকা ছড়া দিবেন সেটা আপনি জানেন আমি কি চাই সুখ চাই আল্লাহ আমাদেরকে সঠিক ভাবে দোয়া করার তৌফিক দান করুন তাহলে ভাইরা সম্পদ অর্জন করার নাম ধনী হওয়া নয় ধনী হওয়া হলো মনের দিক থেকে নিজেকে কি মনে করার নাম সুখী মনে করার নাম তাহলে আমার আল্লাহর কাছে আমরা মানুষ হওয়ার জন্য এই মনের দিক থেকে ধনী হওয়া শিখতে হবে যত কষ্টে থাকেন আপনার চেতে আরো কষ্টে থাকে মানুষের দিকে তাকায়া সবর করবেন ঢোক গিলবেন সবরে মেওয়া ফলবেই ফলবে আজ হোক আর দুদিন এমন কি জীবদ্দশায় যদি না ফেলে ইমানদারের তো হারাবার কিছু নেই জান্নাত এবং আখেরাত আছে আল্লাহ তালা এখানকার প্রত্যেকটা কষ্টের বিনিময় হিসেব করে করে যদি আপনি সবর করতে পারেন তাহলে আল্লাহ আখরাতে দিবেন আর যদি গালিগালাজ করে শেষ করে বলেন যে যা কি আর করা সবর করলাম তে দুই নম্বর সবরের কোনো বিনিময় পাওয়া যাবে আল্লাহ আমাদের সবাইকে শোকর আদায় করার তফিক দান করুন এই শকর আদায়ের মধ্যে আবার কিছু মানুষ আছে দেখবেন আল্লাহ শকর খুব জোর করে আদায় করে মাসাল্লাহ এটা তো ভালো কিন্তু বান্দার শকর আদায় করে না কথা বুঝছেন আল্লাহর শকর আদায় করতে হবে আবার বান্দার শকর আদায় কিভাবে সেটা ধরেন আল্লাহ তালা আপনাকে অনেক সম্পদ করার তফিক দিয়েছেন পড়লে হাই করে অনেক কিছু করতে পারছেন যাই হোক কিছু একটা হয়েছে আপনি তো প্রথম আল্লাহ শুকর আদায় করবেন আল্লাহ তফিক দিছেন সেই জন্য কিন্তু পাশাপাশি এই এতদূর যাওয়ার পেছনে যদি কারোর অবদান থাকে তাহলে সেটাও স্বীকার করতে হবে যে এটা আল্লাহ আমাকে দিয়েছেন অমুক আমাকে সাহায্য করছেন তার উসিলা ছিল তার চেষ্টা ছিল আমি তার নেয়ামতের শুক্রিয়া আদায় করি এটা আপনাকে মুখে স্বীকার করতে হবে আপনি যদি বলেন যে আরে আল্লাহ আমার সব দিছে আরে কেউ আমার জন্য কিছু করে নাই তাহলে আপনি আল্লাহর শুকরও আদায় করলেন না এই শুকর আল্লাহ করবেন না যে মানুষের শুকরিয়া আদায় করে না সে আল্লাহর শুকরিয়া আদায় তাহলে শুধু আল্লাহ শকর আদায় করলে হবে না বান্দার শকর আদায় করতে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ সেই সাথে আল্লাহ তালা যে অবস্থা রাখেন সে অবস্থায় মন খুলে প্রাণ খুলে বলবো আলহামদুলিল্লাহ বলবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে টফিক দান করুন আর যে উপকার করেছে যে কিছু দিয়েছে তার শুক্রিয়া করতে বলবো না সব সময় মন খুলে প্রাণ খুলে শুক্রিয়া করবো সাহায্য করেছেন আমাকে এটা দিতে হবে বহুলোক কাছে বললাম আল্লাহ শুকুর খুব বেশি বেশি আদায় করে মার বান্দার কোন সুক্রিয়া আদায় আল্লাহর শকর আদায় করতে হবে বান্দার ন্যামতের বা বান্দা আপনার জন্য কিছু করলে অবদান রাখলে সেটারও সুক্রিয়া আদায় করতে হবে চেষ্টা করবো তো আমরা সবাই নাশকরি করবেন আল্লাহ নামত ছিনিয়ে নিয়ে যাবেন সেটাকে আমরা কেউ চাই অতএব আমরা নাশকরি করবো না ইনশা আল্লাহ আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কামলের তফিক দান